ভিডিও দেখে এখন থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আসলে কি বিশ্বাস হচ্ছে না? অবিশ্বাস হলে কিন্তু সত্য কথা। আপনারা এখন ফেসবুকে ভিডিও দেখে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। সেটা কীভাবে জানতে হলে স্বাধীন প্রযুক্তির সাথে থাকবেন সবসময়। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ তৌকির উদ্দিন আনিস। দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। যদি আপনারা স্কিপ করেন ভিডিওটি, তাহলে আপনারা এই কীভাবে ভিডিও দেখে টাকা ইনকাম করা যায় বা ডলার ইনকাম করা যায় ফেসবুক থেকে, সেটি কিন্তু জানতে পারবেন না। আমরা কথা না বলে মূল আলোচনায় চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনটি। এখন ভিডিও দেখে কিভাবে টাকা ইনকাম করা যায় ফেসবুক থেকে, সেই সহজ মাধ্যমটি আমরা এখন দেখে নিব। অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আমরা এখন চলে যাব আমাদের যার যার ফেসবুক আইডি বা অ্যাকাউন্টে। আমরা এখন ফেসবুক অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর দেখবেন স্ক্রল করবেন, স্ক্রল করার পর একটি অপশন দেখবেন আপনারা থ্রি ডট আছে, নিচে দিয়ে একটা থ্রি ডট দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করবেন।
আগামী দিনে
ক্লিক করার পরে এখানে রিমিক্স this ভিডিও এটা অপশন লেখা থাকবে। ওই ভিডিও থেকে কিন্তু আপনারা ভিডিওগুলো দেখে দেখে আপনারা ইনকাম করতে পারবেন। আমরা এখন খুঁজবো কোন ভিডিওটি আমরা ইউজ করতে পারবো।
আগামী দিনে এভাবেই তৈরি হবে বাড়ি।
তো আমরা আজকে স্ক্রল করার পরে দেখতে পাচ্ছি এখানে আরেকটা ভিডিও দেখা যাচ্ছে। এই ভিডিওটি আমরা দেখবো একটু ইউজ করতে পারি কিনা। এখন এই দেখতে পাচ্ছেন রিমিক্স this reel, এখানে এই লেখাটাই চলে আসছে অলরেডি। তাহলে আমরা চাইলে এই ভিডিওটি আমরা ইউজ করতে পারবো। তো এইভাবে এখানে ক্লিক করে কীভাবে ইউজ করতে পারবেন সেটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার এই যে আইডি চলে আসছে। এখানে ক্লিক করবো আমরা। ক্লিক করার পরে নিলাম, নেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পরে কিন্তু আমরা এইভাবে যাই ভিডিওটা আমরা কি চাইলে কি আপলোড করতে পারবো। একটু বড় করতে হবে, জাস্ট আমি একটু বড় করছি, হ্যাঁ হয়ে গেছে। এখন যাই আমরা দেখছেন নেক্সটে গেলাম। নেক্সটে যাওয়ার পরে আপনার ভিডিও টাইটেল বা আপনার রিয়েকশন দিতে পারবেন, আপনার ফেস দেখাতে পারবেন, বা আপনি ফেস না দেখায় এরকম কোনো একটা ছবি দেখাইও আপনার চাইলে ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে এখন এই ডলার। তো ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আপনারা কমেন্ট বক্স, এখানে ডিসক্রিপশন যেখানে আছে ডিসক্রিপশন দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনারা এখানে শেয়ার নাও বা এখানে আরও অপশন কিছু আছে, সেগুলো আপনারা অবশ্যই ফলো করবেন। এখানে আপনি অ্যাড ফুল লিখতে পারবেন চাইলে, আবার ইনস্টাগ্রাম অ্যাড থাকলে দেখতে পারবেন, ট্যাগ কাউকে করতে হলে দিবেন, লোকেশন অ্যাড করতে হলে লোকেশন অ্যাড করে নেবেন অবশ্যই। কিন্তু এখানে একটা জিনিস সবাই কিন্তু ভুল এআই, মানে এআই দিয়ে করছেন কিনা, এআই দিয়ে ভিডিও তৈরি করলে এখানে এটা অন করবে। যেহেতু আমরা এআই ছাড়া ভিডিও তৈরি করছি তাহলে এটা দরকার নেই। আপনারা এখানে অ্যাড টু প্লে লিস্ট লিখতে পারেন, প্লে লিস্ট দিবেন। তারপর এখান থেকে আপনারা এইটা কোলাবোরেশন করতে চাইলে করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে এইভাবে করে ইনকাম করতে পারবেন। হ্যাঁ, তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনার মূল্যবান মতামতটি। আপনার যদি উপকার হয়ে থাকে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা যারা স্বাধীন প্রযুক্তির সাথে ছিলেন আপনাদের সকলকে জানাচ্ছি স্বাধীন প্রযুক্তির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই স্বাধীন প্রযুক্তির সাথে থাকবেন সবসময়। সবাই ভালো থাকবেন, ভালোর সাথে থাকবেন এবং নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।